বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, স্বয়ং সিদ্ধি মন্ত্র দেহগণ্ডি, মাতা কালীর দেহগণ্ডি। এই দেহগণ্ডি আপনি সর্বদা ব্যবহার করতে পারবেন, তবে এটা সবচাইতে যারা গুপ্তদানের কাজ করতে চান, যারা গুপ্তদানের কাজের জন্য আগ্রহী, বারবার ফেল করতেছেন, করতে পারতেছেন না, আজকের ভিডিও শুধু তাদের জন্য। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো শুনবেন, অবশ্যই কাজে আসবে। এবং ভিডিও শেষে এই পাওয়ারফুল গণ্ডি, মাতা কালীর গণ্ডি পেয়ে যাবেন। তাই সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো শুনবেন, আপনাদের কাজে আসবে ইনশা আল্লাহ। যারা গুপ্তদানের কাজে যাচ্ছেন, অনেক সময় যারা ভাগে থাকে।